জা জবর জা।
জা জবর জা।
আর একটু ছোট করে পড়ব। নাজা।
নাজা।
লাম জবর লা।
লাম জবর লা।
নাজালা।
নাজালা।
খ জবর খ।
খ জবর খ।
লাম জবর লা।
লাম জবর লা।
খলা।
খলা।
কফ জবর ক।
কফ জবর ক।
খলাক।
খলাক।
صاد জবর স।
صاد জবর স।
দাল জবর দা।
দাল জবর দা।
সদা।
সদা।
পিছনে যেটা পড়ে এটা মনে রাখতে হবে। যেমন পড়ছি একে আমরা এখন কি পড়ছি? সদা। এখন কি পড়ছি? সদা। এটা মনে রাখতে হবে। এরপরে দা কফ জবর ক।
কফ জবর ক।
প্রথমে কি পড়ছিলাম? সদা। আর এদিকে কি হয়েছে? ক। তাহলে দুইটা মিলে কি হয়েছে? সদা। বুঝতে পারছেন কিভাবে পড়বেন? তারপরে ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
দাল জবর দা।
দাল জবর দা।
কি হলো? ইয়া দা, মানে ইয়া জবর ইয়া, দাল জবর দা, তাহলে ইয়া দা, ইয়া দা। কি হলো?
ইয়া দা।
তারপরে কাফ জবর কা।
কাফ জবর কা।
প্রথমে কি হয়েছিল? ইয়াদা। প্রথমে কি হয়েছিল?
ইয়াদা।
তারপরে তাহলে ইয়াদা হয়েছিল প্রথমে, ইয়াদা ইয়াদা হয়েছিল, এরপরে কা, তাহলে ইয়াদা কা, ইয়াদা কা, তাহলে ইয়াদা কা। কি হলো? ইয়াদা কা, ইয়াদা কা। বুঝতে পারছেন? আবার বা জবর বা।
বা জবর বা।
লাম জবর লা।
লাম জবর লা।
কি হলো?
বালা।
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 ভালা।
বালা।
বা জবর লাম জবর তাহলে বা লা, বালা, বা লা, বালা।
বা। লা।
তারপরে গইন জবর গ।
গইন জবর গ।
বালা, বালা। তাহলে তিনটা মিলে কি হলো?
বালা।
বালা, বালা গ।
বালা গ।
বালা গ।
বালা গ।
ত জবর ত।
ত জবর ত।
বা জবর বা,
বা জবর বা, তবা, তবা।
তবা, তবা, এটা মনে রাখবেন, পিছনেরটা মনে রাখবেন। আইন জবর আ,
আইন জবর আ,
তবা, তবা আ, তবা আ, তবা আ।
তবা আ।
বুঝতে পারছেন এখন? এবার পড়বেন তারপরে।
পারবো ইনশাআল্লাহ।